বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সেই সাথে সাথে আপনাদের ঈদুল আজহার যে অফারটি, সেই অফারটি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এবং তার আগে আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমাদের যে গাড়ি আপনারা দেখছেন, এই গাড়িটি আমরা আমাদের পোর্টে এসেছে চোদ্দ তারিখে। আমরা চোদ্দ তারিখে এই পোর্ট থেকে এই মাল আমরা খালাস করেছি। পনেরো তারিখে আমাদের গোডাউনে মাল ঢুকেছে, ষোলো তারিখে এই মাল সেট হয়েছে। আজকে আমরা লাইভে এসেছি, তার মানে এই গাড়ির বয়স বাংলাদেশে মাত্র তিন থেকে চার দিন। চার দিনের ব্যবধানে আপনাদেরকে চার দিনের বাংলাদেশে বয়স, এর আগে এই গাড়ির পুরো গাড়িটা চায়নাতে ছিল। আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে এই গাড়ির প্রত্যেকটি পার্ট চায়না থেকে আসে, প্রত্যেকটি পার্টস প্যাকেটিং আসে, প্যাকেট থেকে খুলে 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 আমরা এই পার্টসগুলো একত্রিত করে আমাদের টেকনিশিয়ান দ্বারা এই গাড়িগুলো সেট আপ করেছি। এর প্রত্যেকটি নাট পার্টস আপনারা চায়না পাবেন। যদি ভেজাল পান তাহলে আমি জরিমানা দেব। আপনাদেরকে অফারটি একটু জানিয়ে দিই, তিনটি কাস্টিং চাকা এবং একটি ঢালাই চাকা দিয়ে আপনাদেরকে বলেছিলাম যে ব্যাটারিটি দেব সেই ব্যাটারিটি আপনারা একশো ষাট থেকে সত্তর কিলো চলবে। যদি উনষাট কিলো চলে ব্যাটারি ফেরত দেবেন। এই ব্যাটারি দিয়ে এই গাড়ি আমরা দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করতাম। আমরা পা ঈদুল আযহা উপলক্ষে পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দুই লাখ ষাট হাজার টাকা করেছি। দুই লাখ ষাট হাজার টাকায় ঈদুল আযহা উপলক্ষে পাঁচ হাজার টাকা ছাড়। আপনারা যদি অরিজিনাল চায়নার ইম্পোর্টের কোনো গাড়ি নিতে চান তাহলে এম আর ট্রেডে আসবেন। আপনারা আশেপাশ থেকে আপনারা অর্ধেক চায়না, অর্ধেক বাংলা এবং পুরোটা বাংলা আশি পার্সেন্ট বাংলা, বিশ পার্সেন্ট চায়না, এরকম গাড়ি কিনে আপনারা প্রতারিত হেন না। কারণ এই গাড়িগুলো কেনার সাথে সাথে আপনাদের গাড়িতে জং আসে, গাড়ির মোটর নষ্ট হয়, কন্ট্রোলার নষ্ট হয়, এভাবে গাড়িটি নষ্ট হয়ে যায়। এই জন্য আপনাদেরকে বলি, আপনারা প্রতারিত না হয়ে অরিজিনাল চায়না গাড়ি ক্রয় করুন। আমাদের এমআর ট্রেডে আসুন, এখানে আসলে অরিজিনাল চায়না গাড়ি পাবেন। আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখি আপনাদেরকে বারবার দেখিয়েছি, এটি কাস্টিং চাকা, এটা ভাঙে না, ফাটে না, নষ্ট হয় না। যদি ভেঙে যায়, ফেটে যায়, জং আসে, তাহলে আমরা অবশ্যই পরিবর্তন করে দেব। তারপরে আপনারা দেখেন সামনে ডিজিটাল যে হেডলাইট ডিজিটাল, এটা আপ করা যায়, লো করা যায়, বড় করা যায়, কাছে আনা যায় এই লাইটটি। আপনারা সামনে দেখেন ভিতরে যে মিটারটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ওয়াটারপ্রুফ, এ পুরোটাই আপনারা দেখতে পারবেন। এটা কোনোভাবে বৃষ্টিতে ভিজলেও পানি যায় না, পানিতে পড়লে কোনোভাবে এটা পানি এর ভিতরে প্রবেশ করে না, পুরোটাই আপডেট। এর প্রত্যেকটি পার্টস আপনারা আপডেট পাবেন। সেই সাথে আপনাদেরকে আমরা মিটার, আপনাদেরকে সামনে মোটরের গাড়ি আপনারা সবসময় চাহিদা করে থাকেন, আপনাদের সামনে মোটরের গাড়ি দেখাচ্ছি। দেখেন মোটর সামনে সেট করা রয়েছে, এই মোটর এবং কন্ট্রোলার পুরোটাই চায়না থেকে ইম্পোর্ট। আপনারা দেখছেন, এটা আপনি স্ক্যান করে এটা প্রমাণ করতে পারবেন এটা চায়না না বাংলা। এটা পুরোটা চায়না, এটা এক হাজার, এটা এক হাজার এবং পেনিয়াম পিছনে রয়েছে, পেনিয়াম সতেরো। আপনারা আরও একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখানে দেখেন সামনে যে তিনটি ব্যাটারি থাকে, ব্যাটারি তিনটি যাতে বাতাস লাগে, বাতাস লাগার জন্য সামনে ফাঁকা রাখা হয়েছে। এখানে আপনারা কেবিন দেখেন, কেবিনটি কত স্মুথ এবং কত গ্লেজ। আপনাদেরকে যে সিট দেখাচ্ছি, গাড়ির সিটগুলো অনেক সফট এবং আরামদায়ক বসার জন্য। আপনাদেরকে আমরা যে চ্যাসিসটি দিচ্ছি, এই চ্যাসিসটি পুরো চায়না থেকে ইম্পোর্ট করা আপনাদেরকে দিচ্ছি। আপনারা দেখছেন এখানের যে ব্রেক প্যাডেল সেটিও ঢালাই করা। আপনাদেরকে গাড়ির কালারটি দেখানোর চেষ্টা করছি, দেখলে বুঝবেন এই কালারটি কোনোভাবে বাংলাদেশে করতে পারে না। এই কালারটি কতটা গ্লেজি এবং স্মুথ কালার, এটা পুরোটা চায়না থেকে এসেছে। আপনাদের আমাদের লাল কালারের গাড়ি রয়েছে, এটা সবুজ কালার দেখালাম, আমাদের লাল কালারেরও গাড়ি আমাদের কাছে পাবেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা পুরোটা চায়নার ইম্পোর্ট, কোনোভাবে কোনো পার্টস যদি প্রমাণ হয় এটা চায়না না, আমরা জরিমানা নেব।
আপনাদেরকে আবারও আমাদের অফারটি জানিয়ে দিই, যে গাড়িটি তিনটা কাস্টিং দিয়ে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করতাম এবং ব্যাটারি এক চার্জ একশো সত্তর থেকে আশি কিলো মাইলেজ। যদি একশো সত্তর কিলো না পান তাহলে ব্যাটারি ফেরত। এই ব্যাটারি দিয়ে গাড়ি আপনারা আমাদের কাছে ঈদুল আযহা উপলক্ষে দুই লাখ পঁয়ষট্টি হাজার বেচতাম, এখন দুই লাখ ষাট হাজার টাকা। আমাদের শোরুমে আসার ঠিকানা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের নামে দেখবেন একটি বাইশতলা ভবন, এর বিপরীত পাশে এম আর ট্রেড। আপনাদের প্রতীক্ষায় আমরা সবসময় থাকি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।